হিন্দু মহাজোটের মহাসচিব Gobinda Pramanik অভিযোগ করেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলই হিন্দু সম্প্রদায়ের সঙ্গে প্রতারণা করেছে। jamaat-e-islami র এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। Gobinda Pramanik বলেন, আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের কাছে রাজনৈতিক বন্দী হিসেবে ছিলাম। তিনি অভিযোগ করেন, 1954 সালে যেদিন আওয়ামী লীগ গঠন হয়েছে সেই দিনই তারা হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অস্বীকার করে। প্রতিনিধিত্বকে ধ্বংস করার উদ্দেশ্যে নিয়েই তারা আওয়ামী লীগ গঠন হয়েছে। হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে প্রতারণা করেছে হিন্দু সম্প্রদায়কে। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, আমরা আরেকটি বৃহৎ দল দেখেছি, তারা দীর্ঘদিন এই দেশে শাসন করেছে, তারা হিন্দু সম্প্রদায়কে প্রতারণা করেছে, নেগলেক্ট করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে। তিনি 2001 সালে নির্বাচনের পর ভোলার চরফ্যাশনে হিন্দু নারীদের উপর সহিংসতার ঘটনা উল্লেখ করে বলেন, বিএনপি ক্ষমতায় আসার পর একটি উপজেলাতেই 200 জন হিন্দু নারীকে ধর্ষণ করা হলেও তার কোনো বিচার হয়নি। jamaat-e-islami কে একটি ইউনিভার্সাল ইউনিভার্সিটি হিসেবে আখ্যায়িত করে তিনি বলেন, এখানে এসে নীতি ও আদর্শ শিক্ষা লাভ করা যায়। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ একবার বিদায় হয়েছে, আবার কোনোদিন আমরা এই ফ্যাসিবাদ চাই না। তিনি দেশে আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালুর দাবি জানান। তিনি বলেন, যদি আবারও এই দেশে পিআর সিস্টেম ছাড়া নির্বাচন হয়, আবার ফ্যাসিবাদ আসবে, আবার আপনাদেরকে এই ফ্যাসিবাদ সরানোর জন্য আবার জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। তিনি হুঁশিয়ারি দেন যে পিআর সিস্টেম ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।